আসসালামু আলাইকুম। যারা ছাদ বাগানের জন্য দেশি আম নিতে চাচ্ছেন, এইরকম সুন্দর ডালপালা বিশিষ্ট ঝাপটালো 15-20টি আম ডাল রয়েছে এই গাছে। এটা হচ্ছে আপনার খিরসা জাতের একটি আম, খুব ভালো আম। এই যে গোড়াটা দেখেন, এখান থেকে আপনার 2.5 ফিট থেকে 3 ফিট হবে। এখান থেকে আপনার ডাল উঠছে, 4টা ডাল উঠছে। 4টা ডালের পরে আবার এদিকে আপনার ডাল উঠে গেছে। এটা হচ্ছে আপনার খিরসা জাত। কয়েকটি জাত আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো ভালো মানের আম, দেশি আম। এটা হচ্ছে আপনার ন্যাংরা, ঠিক আছে? যদিও কুশি বের হচ্ছে, আরও সুন্দর হয়ে উঠবে, ডালপালা হবে। আপনারা এই ন্যাংরা জাতটাও আপনারা পাবেন আমার কাছ থেকে। এই যে এটা হচ্ছে আপনার গোপালভোগ। দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার গোপালভোগ। জাত নিয়ে কোনো কথা বলতে পারবেন না, মান নিয়ে কোনো কথা বলতে পারবেন না, একদম অরিজিনাল জিনিস দেবো আপনাদেরকে, ঠিক আছে? একদম নিজস্ব বাগান থেকে এগুলো মাল তৈরি করা, ঠিক আছে? কোনো ডুপ্লিকেট কোনো জাত পাবেন না। আসেন ভাই, আসেন, ভিডিও নিয়ে সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। এটা আপনার থাই বানানা, এটা হচ্ছে আপনার থাই বানানা, এটা থাইল্যান্ডের আম। এটা হচ্ছে আপনার গৌরমতি। এই যে দেখেন আম সেট হয়ে গেছে, এই যে দেখেন আম, ঠিক আছে? একদম অরিজিনাল গৌরমতি, এটা দেশি আম। এইরকম যারা দেশি গাছ খুঁজতেছেন ছাদ বাগানে পাচ্ছেন না, যোগাযোগ করেন, পাবেন। আপনারা পাচ্ছেন হিমসাগর পাবেন, গোপালভোগ পাবেন, ন্যাংরা পাবেন, ফজলি পাবেন, খিরসা পাবেন। এটা হচ্ছে আপনার গৌরমতি। সকল ধরনের দেশি জাতের আমের গাছগুলো পাবেন আমার কাছ থেকে। সম্মানিত গ্রাহক, এটা হচ্ছে আপনার দেশি কাঁচা মিঠা। এই ধরনের ঝাপটালো একদম সতেজ, এটা আপনার হচ্ছে আগামী সিজনে আপনাদেরকে ফল দেবে। গ্যারান্টি সহকারে আপনারা আমার কাছ থেকে গাছ পাবেন। কথা দিচ্ছি, আপনারা এই দেশি আমগুলো রোপণ করেন, আগামী বছর থেকে গাছ থেকে ফল পাবেন। এই জাতগুলো আমাদের পরীক্ষিত, খুব পুরাতন একটি জাত। এই জাতগুলো নিয়ে আপনারা ছাদে রোপণ করেন, ইনশাল্লাহ আশা রাখি আপনার টাকা বিফলে যাবে না। এখানে আপনারা সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো ক্রয় করতে পারবেন। তাই আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছে ফল গাছ, কাঠ গাছ, ফুল গাছ, সব গাছগুলোই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার বারি ফোর। এই বারি ফোর আমটিও খুব সুন্দর মানের কাঁচা মিঠা আম। কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি, খুব সুস্বাদু, কাঁচাতে খেতে খুব ভালো লাগে। আপনারা এই রকম আমি আপনাদেরকে বলতেছি, কথা দিচ্ছি, আপনি সর্বপ্রথম গাছগুলো ক্রয় করেন এরকম ঝাপটালো, একদম সুন্দর সতেজ মানসম্মত গাছ কেনেন। এটা হচ্ছে আপনার হিমসাগর, এটাও ছাদ বাগানের জন্য। আমরা কিন্তু গাছগুলো দেখাচ্ছি আপনাকে ছাদ বাগানের জন্য। তো ছাদ বাগানের জন্য দেশি আমগুলো খুব সুন্দর। যে কয়টি জাত দেখেছেন, ৫-৭টি জাত দেখেছেন, এই জাতগুলো আপনারা কানেকশন করতে পারবেন আমার কাছ থেকে, রাফিয়া নার্সারি থেকে। রাফিয়া নার্সারি মালিকের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের গাছ থেকে ফল খান এবং ফরমালিন মুক্ত ফল খান। সম্মানিত দর্শক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।